সিগারেট বিড়ি সবাই চেনে রে ভাই।
আমি তো বিড়ি খাচ্ছি। তুই চিনিস না, তুই ভোঁদা মার্কা।
এই আমাদের এখন শুট চলছে, শুট। কিছু বলে দাও শুটে।
হ্যালো হ্যালো, দুটো ভোঁদা মার্কাকে নিয়ে আমি শুট করছি।
হাই।
এটা তো এক নম্বরে ভোঁদা মুখটা দেখে নাও, ঠিক
হ্যাঁ,
বড় ডিরেক্টর,
আছে? আর একটা ভোঁদাকে আমি দেখাচ্ছি,
আর একটা আমাকে বলছে, আমাকে।
এটা হচ্ছে আরো বড় ভোঁদা।
হ্যাঁ, ওরা খুব ভালো।
তো আমাদের বড় আমি খুব বড় ডিরেক্টর।
অনেক অনেক
হ্যাঁ, ওরা মনে হয়।
কাজ কিছু নেই, কিন্তু ওই আর কি, নাম।
চ কাট কাটটা এবার ইয়েটা করে নি।
এই কাটছে, টুকটাক করে চলে যাচ্ছে না।
এদিকে তাকা, একটা কথা বলবো, তুই না দেখতে হেভি কিউট।
হ্যাঁ বল। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের জেনেটিক, মানে আমার মাও খুব কিউট।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তোকে ছবি দেখাই, দাঁড়া।
তো দেখা, ছবি দেখা।
এই দেখ,
তোমা হেভি সুন্দর তো। তোমার সিঙ্গেল?
এই এটা আমার মা হয়।
তাতে কি হয়েছে, মেয়ে তো, আমার মেয়ে হলে
এটা কি রে ভাই, মাকে দিয়েও ভিডিও।
কি তো ঠিক আছে। হয়েছে হয়েছে, হাসা হয়েছে, আবার টেক নিতে হবে।
হাসিটা হাসিটা কন্ট্রোল হচ্ছে না।
তুই কি এটা bts
ও, ওর bts দিচ্ছে।
হয়েছে? চল না না দাঁড়া দাঁড়া, ডায়লগটা ভুল বলেছে।
ঠিকই বলে।
এ ডিরেক্ট বলবো, তোর মা কি সিঙ্গেল?
মা কি সুন্দর।
তোর মা কি সিঙ্গেল? হয়েছে না
ফার্স্ট ডায়লগ ভাব, তারপরে তো বলবি।
তুই তো আমাকে বলেছিলি কোনোদিন সিগারেট খাবি না।
না না, তুই আবার সিগারেট খাচ্ছিস? মানে তুই সিগারেট বিড়িটা চিনিস না, তুই আবার সিগারেট খাচ্ছিস? তুই না আমার মাথায় হাত দিয়ে দিব্যি করে বলেছিলিস তুই আর কোনোদিন সিগারেট খাবি না। আমি বলবো আমি তোকে সিগারেট খাবো না বলেছি, আমি তো বিড়ি খাচ্ছি।
এই ভাই, সিগারেট বিড়ি সবাই চেনে রে ভাই।
তুই চিনিস না, তুই ভোঁদা মার্কা। ঠিক আছে, তুই সিগারেট বিড়ি সব একই জানিস।
ভোলা মার্কা।
হ্যাঁ চল, তুই এমনি তুই ভোঁদাই হবি, তুই স্মার্ট নয়, সব দিক থেকে।